2026-এ উনি ওনার নিজের বিসর্জন দেখবার জন্য প্রস্তুত হচ্ছেন।
পশ্চিমবঙ্গের বীরাঙ্গনা মেয়েরা, পশ্চিমবঙ্গের বিদুষী মেয়েরা, তারা কি করবে, তারা কখন ঘরে ঢুকবে, তারা কি কাজ করবে, আপনি ঠিক করবেন এটা? আপনি বলে দেবেন যে রাত্রিবেলা ঘরে থাকতে? কারণ আপনার রাজ্যে
দেখুন, ইতিমধ্যে এই নিয়ে অনেক আলোচনা হয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মন্তব্য অসংবেদনশীল। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদেরকে বারংবার তাদেরকে ছোট করেছেন। এই মন্তব্যের মধ্যে দিয়েও মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে নিজেই প্রশ্ন তুলে দিয়েছেন। আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এই ধরনের অসংবেদনশীল মন্তব্যের জন্য ক্ষমা চাওয়া উচিত। মানুষ সুরক্ষিত থাকলে এত মানুষের মৃত্যু হয়? তৃণমূল নিজেই নিজের লোকদেরকে মারছে, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলের একজন জনপ্রতিনিধি হিসাবে আমাদের যা কাজ আমরা তাই করছি।
ᱛᱤᱱᱟᱹᱜ
দল তৃণমূল কংগ্রেস করেছে, আদিবাসী মানুষের প্রতি তাদের যে ক্রোধ, জিঘাংসা, সেটা প্রকাশিত হয়েছে। খগেন মুর্মুকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, আমরা শুধু এইটুকু বলবো, জনজাতি সমাজের সর্বত্র এই যে কথাটা বলা হচ্ছে উত্তরবঙ্গের জল জঙ্গল জমি, যাতে জনজাতি মানুষের একটা নিজস্ব অধিকার আছে, ঠিক একইভাবে আমাদের জঙ্গলমহলের ক্ষেত্রে প্রত্যেক জায়গায় প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে, সেই লুটের বিরুদ্ধেও এই লড়াই আমাদের আদিবাসী সমাজের নেতৃত্বে চলছে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে আদিবাসী সমাজের সাংসদ, তাকে যেভাবে মব লিঞ্চিং করে মেরে ফেলবার চক্রান্ত হয়েছিল, তার বিরুদ্ধে সমগ্র আদিবাসী সমাজের প্রতিবাদটাকে রাস্তায় নিয়ে আসবার জন্য।
স্বাভাবিকভাবে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিং এর
তৃণমূল নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তিনি হেঁটে গেলেন তার প্রশাসনিক সভায়।
কোনো মানুষ তার অধিকারহীনতার কথা বলতে পারবেন না।
দেখুন, যে মুখ্যমন্ত্রী নাগরাকাটায় আদিবাসীদের যখন মৃত্যু হচ্ছে, 7, 9, আজকে পুনা আসেনি আমার সাথে, তো সেখানে যখন মৃত্যু হচ্ছে মুখ্যমন্ত্রী নাচ করছেন। সেই যে ক্ষত আদিবাসী সমাজের মধ্যে তৈরি হয়েছে, সে উনি হেঁটে যান না আকাশ পথে যান, যে পথেই যান না কেন, এই ক্ষত কোনো অবস্থাতেই মিটবে না। আরেকটা জিনিস মাথায় রাখবেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার উত্তরবঙ্গের মানুষের প্রতি তিনি তার যে বৈরী মনোভাব সেটা প্রকাশ করেছেন। হরপাবানের ক্ষেত্রে 15 দিন পরে পৌঁছেছে। কলকাতায় বৃষ্টি হলে সারা রাজ্য বন্ধ করে দেওয়া হয়, তাহলে কার্নিভালে উনি নাচ না নেচে উনি মৃত মানুষদের প্রতি সমবেদনা তো জানাতে পারতেন, সেটুকুও তিনি করেননি। তিনি যাই করুন না কেন উত্তরবঙ্গের মানুষ তাকে ক্ষমা করবেন।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী
আপনার আভাস এবং আপনি যেভাবে হাঁটছেন আজকে, মমতা বন্দ্যোপাধ্যায় কি আজকে পিছিয়ে পড়া সমাজেরও রক্ত হাতে নিল?
দেখুন, পশ্চিমবঙ্গের জনগণের রক্তে ওনার হাত ইতিমধ্যেই রঞ্জিত। সেই রক্তের সাথে আদিবাসী সাংসদেরও রক্ত ওনার হাতে লেগেছে। 2026-এ উনি ওনার নিজের বিসর্জন দেখবার জন্য প্রস্তুত হচ্ছেন।
এভাবে আর কতদিন, মানে এই যে পিছিয়ে পড়া সমাজকে পিছিয়ে রাখ।
দেখুন, যে মুখ্যমন্ত্রী আদিবাসী মহিলার হাত ধরতে গ্লাভস পরে, সেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে শুধু আদিবাসী সমাজ নয়, রাজ্যের প্রত্যেক মহিলারই সরব হওয়া উচিত।
মঞ্চে তিনি একবার নৃত্যও করেন আদিবাসী
দেখুন, প্রেমী বলে দাবি করা আর আদিবাসীদের প্রতি সংবেদনশীল হওয়া দুটো বিপরীত অর্থ। আমরা তো অনেক কিছুই দাবি করতে পারি, রাকেশ রোশনকেও আমরা চাঁদে পাঠাতে পারি। ফলে এই দাবি এগুলো থাকে, এগুলো থাকবে। মানুষের উচিত রাজ্যের মুখ্যমন্ত্রীর নাটক দেখতে দেখতে আমরা সবাই ক্লান্ত। মানুষ, আমি আশা রাখি 2026-এ এই নাটকের বিরুদ্ধে নিজেদের মত ভোটাধিকারের মধ্যে দিয়ে প্রয়োগ করবে।
শঙ্করদা, অন্য একটা প্রসঙ্গে ঢুকছি যে দুর্গাপুরে এবার পুলিশ গণধর্ষণ থেকে ধর্ষণের জায়গায় রূপান্তরিত করার চেষ্টা করছে আইনের মাধ্যমে।
দেখুন, তদন্ত হচ্ছে, নির্যাতিতা তার বক্তব্য বা তার স্টেটমেন্ট ইতিমধ্যে বিচারকের সামনে রেখেছে। পুরো তদন্ত সম্পূর্ণ হোক। আমরা শুধু চাই যে এই ধরনের ঘটনা আরজিকর হোক বা দুর্গাপুরের যে মেডিকেল ছাত্রীর সাথে যে অন্যায় হয়েছে, সেই অন্যায়গুলো বন্ধ হোক। দুর্ভাগ্য, কামদুনিতে যখন ছাত্রীটিকে দ্বিখণ্ডিত করা হয় অত্যাচার করার পরে, তাদেরও ফাঁসি আমাদের রাজ্যের সরকার দিতে পারেনি, বরঞ্চ পিপি বদল করে তাদের ফাঁসি আটকেছে। ফলে এই সরকারের বিরুদ্ধে যাবতীয় ক্ষোভ রাস্তায় প্রতিধ্বনিত হোক, এটাই চাই।
বন্ধুর সঙ্গে ঝামেলা থেকে শুরু করে খরিদ্দারের সঙ্গে ঝামেলা, লাভ প্রেগনেন্ট ছিল, এবার রাত 12টায় কেন বেরিয়ে?
দেখুন, আরেকটা উজ্জ্বল মিথ্যে কথা বলেছে। 8:30 9টার ঘটনাকে 12টা 12:30 সাজানো। এত মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী সারা পৃথিবীতে আমার মনে হয় কেউ নেই। গিনিস বুকের নাম ওঠা উচিত এই মিথ্যে কথা বলবার ক্ষেত্রে, মানুষের সাথে প্রতারণা করবার ক্ষেত্রে। কিন্তু সামগ্রিকভাবে জনগণের যে ভাবনার মধ্যে সেটা সঞ্চারিত হোক, সেটাই চাইব।
তাই তো যেভাবে মাননীয়া মুখ্যমন্ত্রীর নির্দেশে একদম রোহিঙ্গা বাহিনী খগেনদার উপরে মারমুখী হামলা করেছে, শঙ্করের উপরে মারমুখী হামলা করেছে, যেভাবে সরস্বতী পুজোর দিন আমরা রক্তাক্ত সাংসদকে দেখলাম, এটা কি প্রত্যাশার? এটা কি প্রত্যাশার? এটাকে কি গণতন্ত্র বলে? এটার মধ্যে কি কোনো নৈতিকতা, কোনো ধরনের ভদ্রতা, সভ্যতা, সৌজন্যতা কিছু রয়েছে? এটাকে রাজনীতি বলে? যে একজন সাংসদ, একজন বিধায়ক, তারা ত্রাণ দিতে গেছিলেন, তারা কি করতে গেছিলেন? ত্রাণ দিতে গেছিলেন। সেই ত্রাণ দিতে গেছিলেন, সেই অপরাধে রোহিঙ্গা বাহিনীকে একেবারে তাদের পিছনে হামলা করার জন্য পাঠিয়ে দেওয়া হলো। আজকে গোটা আমরা দেখতে পাচ্ছি অনেক আদিবাসী সমাজের মানুষ একেবারে তারা তরোয়াল তুলে তীর ধনুক নিয়ে এখানে এসেছে। তারা এটা জানাতে এসেছে যে আজকে আদিবাসী সমাজ নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে আদিবাসী সমাজের নেতা মাননীয় খগেন মুর্মুর উপরে প্রাণঘাতী হামলা করা হয়েছে। কি উত্তর দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি কি বলেছেন? কি উত্তর আছে তার? আমরা জানতে চাই গোটা পশ্চিমবঙ্গটাকে আপনি কি বানিয়ে তুলছেন? আপনি যেভাবে নারী নিরাপত্তাহীনতায় ভুগছে গোটা পশ্চিমবঙ্গ, আমরা যেভাবে দেখছি পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে তাকিয়ে দেখছে যে মেয়েদের উপরে প্রতি সপ্তাহে আপনারা একটা করে ধর্ষণ দেখতে পাবেন শহর, গ্রাম, প্রান্তিক অঞ্চলে। কেন কেন জিজ্ঞেস করছি, কি কি এই পরিবেশ তৈরি হলো? তার কারণ সমস্ত অপরাধীরা জানে মাথার উপর ছাতা আছে, নীল সাদা ছাতা মাথার উপর রয়েছে। যেখানে অসুবিধে পড়বে সেখানে শাসক দলের নেতা, মন্ত্রী, সর্বোচ্চ নেত্রী অবধি রয়েছেন। তাই এই অপরাধ করতে কোনো অসুবিধে নেই। আর তার জন্যই তো আমরা দেখলাম অভয়াকেও দেখলাম, আমরা দুর্গাপুরও দেখলাম, আমরা বালিগঞ্জ ল কলেজ দেখলাম, আমরা কিছুদিন আগে উত্তরবঙ্গে দেখলাম একটি 7 বছরের শিশু কন্যা। এবং মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন? বলছেন রাত্রিবেলা মেয়েরা যেন না বেরোয়। কেন? আপনি ঠিক করবেন? 2025 সালে এসে মেয়েরা যেখানে রকেট চালাচ্ছে, মেয়েরা যেখানে আমরা জানি সিঁদুর অপারেশনে দুজন বীর বীরাঙ্গনা, তারা কিভাবে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে এসেছে, আপনি ঠিক করবেন? পশ্চিমবঙ্গের সাধ্বী মেয়েরা, পশ্চিমবঙ্গের বীরাঙ্গনা মেয়েরা, পশ্চিমবঙ্গের বিদুষী মেয়েরা, তারা কি করবে, তারা কখন ঘরে ঢুকবে, তারা কি কাজ করবে, আপনি ঠিক করবেন এটা? আপনি বলে দেবেন যে রাত্রিবেলা ঘরে থাকতে?
কারণ আপনার রাজ্যে কোনো রকমের ব্যবস্থা নেই, কোনো রকমের প্রশাসন নেই, আপনার রাজ্যে কোনো নিরাপত্তা নেই, কোনো সুরক্ষা নেই। আপনি অ্যাডমিট করছেন তাহলে এই কথাটা, আপনি অ্যাডমিট করছেন যে আপনার রাজ্যে আপনার ছোট ছোট ভাইদের তারা অন্ধকারে ওত পেতে বসে থাকে, কখন কোন মেয়েটাকে অসহায়ভাবে পাওয়া যাবে তার উপরে ঝাঁপিয়ে পড়তে পারে, ওত করে বসে থাকে আপনার ছোট ছোট ভাইরা, যারা দাঁত নখ নিয়ে বসে থাকে এবং তারা জানে মাথার উপরে আপনার ছত্র ছায়া আছে আছে। গোটা পশ্চিমবঙ্গটা অপরাধের মুক্তাঞ্চল হয়ে গেছে, গোটা পশ্চিমবঙ্গটা অপরাধীদের, দুষ্কৃতকারীদের, দুর্নীতিবাজদের। তাই আমরা ধিক্কার জানাই এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সরকার তৃণমূল কংগ্রেসকে।
2021-এ তৃণমূলেরই স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকে চায়। সেই বাংলার মেয়ের রাজত্বে এই যে একাধিক ঘটনা ঘটে যাচ্ছে, তৃণমূলের তো মূলত ভোট ব্যাংক মহিলা ভোট, তারপরে ওই
মানুষ মানুষ, আপনি আজকে আমাকে যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা আমি উল্টে আপনার ক্যামেরার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে জিজ্ঞেস করছি, মায়েদের জিজ্ঞেস করছি, হাজারো লক্ষ কোটি মা বোন, আমার যারা কন্যা সন্তান, যারা ভাইজি, ভাগ্নি, বোনঝি, প্রত্যেককে জিজ্ঞেস করছি, কি উত্তর আছে এর উত্তর? বাংলা তার মেয়েকে চায়। কোন মেয়েকে চাইলো বাংলা? যে মেয়ে অভয়া দিল, যে মেয়ে দুর্গাপুর দিল, যে মেয়ে বালিগঞ্জ দিল, যে মেয়ে প্রতিটা গ্রামে শহরে প্রান্তিক জায়গায় একটা করে ছোট বাচ্চা মেয়ে রেপ হচ্ছে, যারা রেপ করছে তারা নিশ্চিন্তি। এখনো পর্যন্ত দুর্গাপুরের এই যে তিনজনকে ধরা হয়েছে, 48 ঘন্টা হয়ে গেছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আরে কে নেবে ব্যবস্থা? যেখানে পুলিশ তার পরিবার নিয়ে নোংরা অশ্রাব্য কথা শুনতে হয়, পুলিশকে শুনতে হয় শাসক দলের বাহুবলী নেতা অনুব্রতর মুখ থেকে, সেখানে পুলিশ কি করবে? পুলিশ নিরুপায়, পুলিশ অসহায়। আমি বলবো আপনাদের ক্যানেলের মধ্যে দিয়ে পুলিশকে বলবো, এবার আপনারা আন্দোলনে আসুন, আপনারা আপনাদের মান সম্মান চাইলে, কারণ আপনাদেরও সন্তান রয়েছে, আপনাদেরও মেয়ে রয়েছে। আজকে ফেসবুকে দেখলাম একজন পুলিশ কর্মীর মেয়ে রেপ হয়েছে, ধরা পড়েছে অপরাধী। আরে যারা ধর্ষক তারা কাউকে ছাড়ে না। তারা কি পুলিশ কর্মী বলে তাদের কন্যা সন্তানদের ছেড়ে দেবে? তারা কাউকে ছাড়ে না। তাই পশ্চিমবঙ্গের লাখো কোটি মায়েদের বলবো, ওই দিদির ছুড়ে দেওয়া রুটির টুকরো, 500 টাকা বাড়িয়ে দেওয়া লক্ষ্মীর ভান্ডার হাতে করে নিয়ে নিজেদের কন্যা সন্তানদের নিরাপত্তা নিয়ে খেলা করবেন না, নিজের কন্যা সন্তানদের নিরাপত্তা নিয়ে ছিনিমিনি খেলবেন না। মেয়েদের মাথা উঁচু করে বাঁচবার জন্য ভারতীয় জনতা পার্টি একমাত্র অবলম্বন। আমার রাজ্যের সভাপতি মাননীয় সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, এবং আমার দেশের প্রধানমন্ত্রী বলেছেন বাঁচতে চাই bjp তাই। তাই যদি বাঁচতে চাই, যদি মাথা উঁচু করে বাঁচতে চাই, কন্যা সন্তানদের নিরাপত্তা চাই, আমার ছেলেগুলো যাতে পড়াশুনো করে আমার কোলেই থাকবে, পশ্চিমবঙ্গ বৃদ্ধাশ্রম হয়ে যাবে না। যদি এই দিন দেখতে চাই তাহলে bjp একমাত্র অবলম্বন। আজ আমরা প্রতিবাদ মিছিলে আছি, এখনো যারা মিছিলে আসেননি আসুন সকলে মিছিলে এসে জোড়া হোক।
তাপসদা, উত্তরবঙ্গের যে ঘটনা, তার উপর থেকে আদিবাসী সমাজ নিজেই ধর্ষণের অভিযোগ করছে। আজকে তারা এসেছে, তারাও একই কথা।
পুরো শুধু আদিবাসী সমাজ নয়, আদিবাসী সমাজ তো বটেই, বাংলার যত সমাজ আছে এই মমতার রাজত্বে সবাই বঞ্চিত, সবাই বঞ্চিত সমস্ত দিক থেকে। এ কিছু তৃণমূলীদের আর নিজেদের ঘনিষ্ঠদের আর একটা বিশেষ পরিবারের, তাদেরই স্বার্থ দেখা হয়েছে আর উন্নতি হয়েছে, আর কারুর হয়নি। আদিবাসী সমাজকে তো যেভাবে ব্যবহার করেছে বা করছে সেটা আদিবাসী সমাজ বুঝতে পেরেছে। তারা আজকে বিশাল সংখ্যায় এখানে জমায়েত হয়েছে।
মুখ্যমন্ত্রী তো বারংবার নিজেকে আদিবাসী প্রেমী বলেই দাবি করেন, উনি যখনই পাহাড়ে যান একই কথা।
উনি কোনো কিছুই প্রেমী নন, উনি নিজেকে ছাড়া নিজের পরিবার, দক্ষিণ কলকাতার ওনার কিছু ঘনিষ্ঠ জন, তাদের ছাড়া কাউকেই ভালোবাসেন।
অরণবিকে নির্যাতনের ঘটনায় মেয়েটির বাবা সিবিআই তদন্তের দাবি করেন।
মেয়েটির বাবা সঠিক দাবি করেছেন। তার থেকে সবচেয়ে লজ্জার কথা হলো যেই ঘটনা ঘটলো সেটা, তারপরে মমতা ব্যানার্জির বয়ান বক্তব্য মেয়েদের উদ্দেশ্যে, তার থেকেও সবচেয়ে যেটা দুর্ভাগ্যের, আমাদের দুঃখের, যে নির্যাতিতার বাবা মেয়েটিকে আর এখানে পড়াবে না, নিয়ে চলে যেতে চাইছে এবং সে ব্যাপারে তিনি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তাহলে বাংলার মেয়েদের নিরাপত্তা, ছাত্রীদের নিরাপত্তা এবং বাংলার পুলিশি বন্দোবস্ত, আইন শৃঙ্খলার যে অরাজক পরিস্থিতি মাৎসন্যায় চলছে, সেই বার্তাটাই প্রকট করে দেখা দিল আবার, বা প্রতিষ্ঠিত হলো বাংলার বাইরে এবং ভারতবর্ষের বাইরে।
তাপসদা, তৃণমূলের 2021-এর স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকে চায়, সেই বাংলার মেয়ের রাজত্ব।
তো স্লোগান ওই পিকের নাকি ওই সমস্ত কোম্পানির সব তৈরি করে দেওয়া। এত বড় মাপের জনপ্রিয় নেত্রী, এত উন্নয়ন করেছে, তুঙ্গে ভাবমূর্তি, তার আবার এইসব স্লোগান বা আইপ্যাক পিকে এগুলো দরকার পড়ে কেন?
বারবার কি আপনাদের বলেছি মুখ্যমন্ত্রী পায়ের কাছে
উনি সব সময় নিজের ব্যর্থতা, অপদার্থতাকে ঢাকতে, আড়াল করতে সব সময় ঢাল হিসাবে ব্যবহার করেন উনি অন্য রাজ্যের ঘটনা। তাহলে পরে ওনার কাছে আমার একটি প্রশ্ন, তাহলে বাংলা কি অন্য রাজ্যগুলোকে এরপর থেকে অনুকরণ এবং অনুসরণ করবে, না সারা জীবন বাংলাকে সকল রাজ্য অনুকরণ এবং অনুসরণ করে এসছে? But Bengal thinks today, India thinks tomorrow, এই যে মহামতি গোখেলের যে কথা।